আমার আপুরা ভাইয়েরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনার দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা আজকে যাইতেছি শরীয়তপুর আমার বড় ননাসের বাসায়। এই দেখছেন এটা খেলা যাইতেছে, এটা হলো সোহানার চাচাতো ভাই। এই দেন সোহানা চিন্তা লাগে পানি কিনা কিনা নিয়ে হাঁটি, কারণ সোহানা চিন্তা গ্রামে এসে পানি খাইতে পারে না, কান্নাকাটি করে, এই জন্য এই যে পানি কিনা নিছি। দেখছেন আমরা যাইতেছি কি আপুরা ভাইয়ারা। আর ওই ও সরিয়ে আবার আমার পিছিয়ে দাঁড়ায় রয়েছে। ওই দেখছেন ও সরিয়ে দেখছেন আপুরা ভাইয়ারা, এটা হলো
কতটা বানান কি
এটা হলো ও সরিয়া, বুঝছেন আমার বাবা। আর এই দেখেন এটা যাইতেছে কাটা, তোমার নাম জানি কি? হ্যাঁ স্বামীও আমাদের সাথে যাইতেছে। ওর আবার যাইতেছে, এই যে আবিরও যাইতেছে, মানে আমরা পুরো দুই অটো বইরে যাইতেছি সবাই মিল্লা। আপুরা ভাইয়ারা গ্রামে আসলাম, সবার বাসা যেতে বেড়ান লাগে।
আর গাড়ি
সোনা হিন্দি আসো আসো, এ আসো আসো। হুম আপুরা ভাইয়ারা দেখছেন যাইতেছি গা
গাড়ি কই?
রে, যাওয়া লাগবো, আয়ো আয়ো। ওই দেন আবির কি করতেছে, দোলনায় বসে বসে মোবাইল টিপতেছে। ওই সোনা সিনথিয়া আপুরা ভাইয়ারা ফুফের বাড়ি যাইব খুব খুশি। সোনা সিনথিয়া দুই বছর পর পর গ্রামে আসে, আইসা সবার বাসায় বেড়ায়, ফুফিকো বাসায়, চাস্তো বাইকো বাসায়, সবার বাসায় বেড়ায়।
যাচাই তো ঠিক।
এই দেখেন আর সোনা সিনথিয়ার লেগে আই দেখেন পানিলে দাঁড়িয়েছে চাস্তো ভাই। আম্মা গাড়ি আসে না কেন?
ওই যে গাড়ি, ওই যে গাড়ি। উড়ি আমগো না, আমগো। তুই গাড়ি চালাইতে পারো?
আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, ভাবলাম আমি যেদিকে যাই আমার আপুদের ভাইয়াদের সাথে বইলেই যাই। এই গাড়ি আসছে, বসো বসো সবাই বসো সিরিয়ালে। এই দেখেন পুরা গা এক দুই গাড়ি ভরবো।
এই গাড়ি কে বইবো এখানে? আমি তুই এটা বইবো না
এই দেখছেন সবাই, এই ইয়া বসো,
তো জারিফরা কি অন্য গাড়িতে?
আর গাড়ি আসতেছে। দেখছেন আপুরা ভাইয়ারা
জারিফু, এ জারিফ যাবে না, উঠো এখানে না, ওরা অন্য গাড়িতে।
সোনা চিন্তা কিভাবে সাহায্য দেখেন।
তুই তো অন্য গাড়িতে।
অনেক গরম গ্রামে, অনেক গরম আপুরা ভাইয়ারা, অনেক অনেক বেশি গরম লাগতেছে।
জারিফ তো লাগে। হ্যাঁ
আমরা না হারাইলাম বললাম তো সাবতি।
এই যে আশরাফের কাছে কাপড় চোপড় ধরাই দিছি। ভাইয়ারা এই যে গাড়িতে উঠে গেছি,
হ্যালো, এই
ছিনতে উঠে গেছে। এই আসো না কে, আসো না কে।
সালাম আলাইকুম মামা।
এটা বাম হাত।
এই যে আমাদের ইয়া, ওই ধান খেত, ওই যে আমার ধান খেত।
এটা কাগো?
না,
এটা গান।
লয়ে এলন, যে যাই বলে এলন, সমস্যা নেই।
এটা তো মানুষ আমাদের ধান খেত।
হ্যাঁ রিফাত, ধরে বই সুন্দর করে।
আজকে আজকে আমাদের বাজার না, এই বাজার না
ঘড়ি ঠিক আছে, টাইম ঘড়ি ঠিক আছে নাকি এইভাবে?
জানি না
হ্যাঁ এইভাবে।
তোমাদের টাইম অনেক
তোমার টাইম পরে ঠিক করে দেবো মা।
আপুরা ভাইয়েরা দেখেন কি সুন্দর ধান হয়ে রয়েছে।
আমারটা এই দুই মিনিট লেগে গেছে। আর উল্টা পড়েছো?
না উল্টা পারেনি মা, ঠিক করে দিতে আছি।
এটা ওইব এইদিকে।
ঠিক আছে না?
এই যে আমরা আসছি এখন বালার বাজারে। এখন সোহানার বাবা গেছে মিষ্টি আনতে। এই যে আমরা অটোর মধ্যে বসে আছি। এটা হলো বালার বাজার। বালার বাজার যদি আমার কোনো আপুরা বাইরে থেকে দেখেন তাহলে আমারে অবশ্যই কমেন্টস করবেন বালার বাজারে কেরা কেরা আছেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। ওই দেখেন বাজার, একদম বাজার, গ্রামের বাজার, বালার বাজার। ও অনেক সুন্দর তো ব্রিজটা,
কি জাহাজে চালা যায়?
যাই চালাইতে
এই যে ব্রিজ,
এত বড়। আপুরা ভাইয়ারা দেখেন বালার বাজারের ব্রিজ কত সুন্দর। এই দেখেন কি সুন্দর
বিকালে আছে না, বিকালে অনেক সুন্দর দিকে
হ্যাঁ অনেক সুন্দর। গ্রাম আর গ্রাম নেই এখন, এখন ঢাকা হয়ে গেছে গ্রাম পুরা।
ঢাকা হয় না, গ্রাম শহরে হয়ে গেছে।
গ্রাম গেছে ঢাকা হইয়া। ও অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
আমি তো মিষ্টি খাই আইছি একটা।
ছবি তুলে সুন্দর।
তুমি মিষ্টি আনছো, আবার মিষ্টি খাই আইছো, আর আমার তো নিয়ে গেল না।
আমরা কিন্তু আল্লাহ মিষ্টি মিষ্টি এত মিষ্টি
কয় কেজি আনছো মিষ্টি?
আনছি জাহাজ।
ওরা ভাইরা ওই যে চিপস রয়েছে, মিষ্টি রয়েছে, কি মিষ্টি প্যাকেট কো? আর সব
এই যে নিচে চিপসের নিচে মিষ্টি। আগো পারি না আগে
মিষ্টি এই না। বেড়াইতে গেলে মিষ্টি না নিলে তো হয় না, মিষ্টি তো
বিকালে বিকালে একটা রাস্তা আছে বড়,
এই মোস্তফা কাকু বাড়ি কোনানে?
নেওয়াই লাগে।
হ্যাঁ কাছে
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর।
কেন এদিকে
মুস্তগ্রাম।
এদিকে বলছি না।
দাঁড়ায় থাকা লাগবে।
আপুরা ভাইয়ারা এই দেখেন আমরা গাড়িতে নেমে গেছি, বাসার কাছাকাছি এসে পড়ছি। ওই যে এ ইমান আলী দাঁড়া, রিফাত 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 রে দাঁড়া, তুই দাঁড়া। দেখেন রিফাতের কাছে মিষ্টি আর চিপস দিয়ে দিছি, রিফাত হাঁটতেছে।
আর ভিডিও করার লাগবো না।
আপুরা ভাইয়ারা বেড়াইতে তো মিষ্টি না নিলে তো হয় না। এরা এই দেখেন মাশাল্লাহ একটা লাউ ক্ষেত দেখেন, মাশাল্লাহ দিলে অনেক লাউ ধরছে। আপুরা ভাইয়ারা দেখাইতেছি আপনাকে অনেক সুন্দর লাউ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন নিচে খালি লাউ আর লাউ,
কাগো কাগো।
দেখছেন আপুরা ভাইয়ারা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর লাউ ধরছে মাশাল্লাহ। আপুরা ভাইয়ারা আমার এত খুশি লাগছে লাউগুলো দেখা বলার মতো না। এই দেখেন, দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর লাউ ধরছে, দেখছেন আপুরা ভাইয়ারা অনেক ভালো লাগছে লাউগুলো দেখে আমার। এই দেখেন, দেখছেন আপুরা ভাইয়ারা লাউ আর লাউ, পুরা ইয়া বড়ই লাউ মাশাল্লাহ। এই যে লাউয়ের ভিডিও করতে করতে ওই যে আমার রাইখে গেছে গেরা, দেখছেন কত দূর পর্যন্ত গেছে গা আপুরা ভাইয়ারা, অনেক দূরে গেছে গা আমার রাইখা আমি লাউয়ের ভিডিও করতে করতে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন আমি যে জায়গায় যাইতেছি বেড়াইতে আপনাদের সবাই দেখাইতেছি। ওই দেখেন আর কত দূরে চলে গেছে বাসায়। ওই যে হাঁসের খাবার খাওয়াইতেছে। আসসালামু আলাইকুম। বাহিনী সবাই এখানে বসছে।
বড় লাগ তোর সমস্যা কি? সব বড় লাগ। পরে পরেই করো।
এরা দেখেন এই যে রসের নাস্তা, এই শীত গেছে গা, কিন্তু আপা আমাদের জন্য ফ্রিজে রস রাইখে দিছে, এই যে এখন রান্না করে দিছে খাইতে, দেখছেন
এই নাই এই এই ওই আওয়াজ হচ্ছে, এ আওয়াজ হয়েছে দেখছো?
আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা।
আবার নিছেন?
আপুরা ভাইয়ারা দেখছেন রসের নাস্তা খাইবেন আপনারা?
কামটা করছি
শীতকাল মেলা আগে গেছে গা, কিন্তু গরমকাল রসের নাস্তা খাইতেছি, এগুলো ভালোবাসার টান, ফ্রিজে রেখে দিছে আমাদের জন্য খাইতেছে।
ভালো ভালোবাসা ফ্রিজে জমা ছিল।
হুম আব্দুল্লাহ ভাই ও দেখেন আপনার ভাইরা দুলা ভাই কি করে খাইতেছে দেখছেন?
এ জারিব জারিব তো খাইতেছে। হ্যাঁ,
দুলা ভাইয়ের ছেলে খাইতেছে, দুলা ভাইয়ের বউ।
আর রিফাত তো খাওয়ার শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি খাইতেছে। স্বামী আর কি খাবার নাই?
এই যাবো মোবাইলটা দাও তো।
অনেক মজা।
দেখি আমাদের চিন্তা মনে কি করে।
ধরেন
হ্যাঁ,
সিনথিয়া মনে তো খাইতে আসছে, সিনথিয়া মনের পছন্দ সময় আর আইবো না।
সাথে সাথে মোবাইল, সাথে মোবাইলও খাইতে আছে।
অনেক মজা, অনেক মজা, বুঝছেন? হুম,
আর চাল ফুটন লাগবে না, খাইলে পেটের ভিতরে গেলে ফুটতে দেবো।
এমনি মজা। তাইলে
হ্যাঁ,
ভাবি আমাকে তো শিখিয়ে দিয়েন তো কেমনে কেমনে ইয়ে করতে হয়।
কি নাস্তা?
না, একটু ভিডিওতে ইয়ে করে।
এটা কোনো কথা?
আপনার বাইরে হা করেন, আপনার খাওয়া যায় একটু। হা হা হা,
হ্যাঁ, খেয়াল আইছি, আমি খেয়াল আইছি।
চিন্তাটুকু।
খাও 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 খাও,
আপনারা ভাইয়েরা আপনারা সবাই কমেন্টস করে আমরা জানাইবেন, মানে এই ঈদে কেরা কেরা রসের নাস্তা খাইছেন আমার মতন জানেন আপনারা সবাই, যারা যারা এই যে মানে শরীয়তপুর আসছেন তারা তারাই জানেন। সব খাইয়া লেছি।
আমু পানি
ফালা দিব দেখি। ওই ফালাইতে আছে, বিছানা তো ভর্তি আছে তুলতে।
মজা লাগছে না? একটু খাইবা
ওর ই করেন ভিডিও পোস্ট।
ভাইয়ারা? এই দেখেন এরা সব কিছু রান্না বান্না করে রেডি করে আছে।
হ্যাঁ
আর এগুলা কি দেখছেন? এগুলো হইলো কলুর শাক।
আমরা আসলে তো খাই নাই, কে লিগা রান্না
আপুরা ভাইয়েরা শীতকালে কলুর শাক ফ্রিজে রেখে দিছে, এখন এই যে কুচি কুচি কাইটা আমার জন্য রান্না করছে।
হ্যাঁ, হয়তো ধরুন না মুড়ি।
এই দেখেন মাংস, মাছের মাংস। আপুরা কত কি রান্না করছে আমাদের জন্য আপুরা ভাইয়েরা, আমার বন্ধুরা। এই জন্য ভাবলাম যে আমার আপুদের ভাইয়েদের সাথে একটু দেখাই কি কি আমাদের জন্য রান্না করছে আপুরা। দেখছেন? এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। সব কেমনে বইসা রয়েছে।
সব
এই সবাই সুন্দর করে বসো। এই যে বাহিনীর দলেরা সবাই সুন্দর করে বসো, এখন খাবার দিব তোমাদের আমি। বসো। এই যে
সব মুসাফির সব।
নাম জানি কি, জারিফ, সোজা হয়ে বসো।
জারিফ
আর তোমার বাবা খায়া খায়া খালি শুয়ে পড়ে।
জারিফ খাইতে বসো বসো, সোজা সোজা, খাবো খাবো খাবো।
হ্যাঁ, তোমার
দাড়ি দিলে মান সম্মান
তোমার বাবা খালি শুয়ে শুয়ে মানে খায়া খায়া শুয়ে পড়ে।
যারা গেমস দেখছে হচ্ছে এরা পরে।
হ্যাঁ, এরা পরে খাবে, যে গেম যারা খেলতে আছে এরা পরে খাবার এখন।
সময় অপেক্ষা করছে এরা আগে।
আমি খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ, তুমি বলো কে?
আমি বইতেছি তোমার খাও আগে, তোমার যে তোমরা চিল্লা চিল্লি করো না, আমার মাথায় পাগল করে লেবো ওরা। এই মেহমান আপনার এক বছরের ভিতরে দাওয়াত দিবেন না, দুই বছরের ভিতরে দাওয়াত দিবেন না, তাহলে আপনার মা তার মাথা থাকবো না লগে।
আপনারা দুই বছর
দুই বছর পর আবার দাওয়াত দিবেন।
হ্যাঁ, একটু পানি পানি দে তোমাকে।
এবু আরে দে।
ভাত খাবি না?
হ্যাঁ হুম করে দাও।
ওরে তো ভালো লাগবো আসলে কিন্তু
আমার সোহানার খাওয়ান কি তাহলে?
সবচেয়ে বেশি খায় দুলাভাই।
খাইতেছে আমি বল যে বছর শুরু হয়েছে, খাওয়ানো স্টার্ট, এখনো
ডাল ডিম। Good, very good, very good.
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখের খাওয়ান।
থামে না।
আর দেখেন দুলাভাই কি খাওয়াটা খায়।
সরা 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 সরা।
আর আমার এই দুলাভাই একদম কম কম খায়, দেখছেন আমার মতো মুড়া কিন্তু খায় কম না দুলাভাই?
অনাবার খোলাবা
এই দেখেন
এ বাতি খাবি তো রাতে খাবি। ওরা আবার কেন কেন করছে আমি খাইতে দেবো। দিয়ে দিছি সবাই।
আমার দেখেন,
কি নেবি?
হুম, কিছু কইতেইব।
আমার দেখেন না, আমি খাইতেছি দেয় দিব না,
দাদা এইখানে একটা বাতি লঙ্কা লিখে
ভাবি আন্ডা দিয়া ভাত খায়। হ্যাঁ,
আমরা তো ভাত খাই। এটা কলই শাক আর ডিম।
এই তো ডিম আর আন্ডাতে একই।
আমরা বলেন না কবে আবার খা তোরা খা।
গ্রামের মানুষের কয় আন্ডা।
আ বলেন খাইলে আবার এক লাগা আবার বয়ে থাকবেন।
হ্যাঁ এবার একটু শাক দেন।
এই পানিটা দিয়ে একটু শাক দে, এই শাক দে, আমার শাক দে। শাক ওই যে শাকের বাড়িতে আনি অন্য লয়ে লইব না সব অনেকটা অনেকটা করে লয়।
ওরে বা, জানালা খোলা, ফ্যান চলতেছে, তারপরে গরমটা কি দেখছি।
তোরা আলমে দিলে আর বেটা রাখতে না দিলে বাচ্চা কোন দেখাইছে বিয়ালে খাইছেন
আমরা বাইরা শাক গড়ে মজা হয়েছে।
বিকালে তো ওখানে খাইবে দরকার না
গরুর মাংস খাইলে তো হিট হয়ে যেত।
তো হাঁসের মাংস খামো।
শীতকালে গরুর মাংস খাওয়ালা
হুম,
চলবো। হ্যাঁ,
হুম
কি সেভ করে নিতাম?
সবজি কেমনে বইসা রইছে।
সব
এই সবাই সুন্দর করে বস। এই যে বাহিনীর দলরা সবাই সুন্দর করে বসো, এখন খাবার দিব তোমাদের আমি। বসো। এই যে
সব মুসাফির সব।
নাম জানি কি, জারিফ, সোজা হয়ে বসো।
জারিফ
আর তোমার বাবা খায়া খায়া খালি শুয়ে পড়ে।
জারিফ খাইতে বসো বসো, শোনাও শোনাও, খাবো খাবো খাবো।
হ্যাঁ,
জানি জানি,
তোমার
মান সম্মান।
তোমার বাবা খালি শুয়ে শুয়ে মানে খায়া খায়া শুয়ে পড়ে।
যারা হলো এই যারা গেমস দেখছে আছে এরা পরে
হ্যাঁ, এরা পরে খাবে, যে গেম যারা খেলতে আছে এরা পরে খাবার এখন।
যারা বয়ে সময় অপেক্ষা করছে এরা আগে খাবে।
আমি খাওয়া শুরু করে লাগে। সর তো সর।
খাওয়ান নিজে বললে নিজে খাওয়ান তো তুমি
পুরা ঢুকলাম।
হ্যাঁ।
দিই।
মুরগি টুরগি তো।
যাইব কয় মার্কেটে, মার্কেটের কাম কি তোর ভালো হইব?
রেস্টুরেন্টে আমার এক ভাগ্নি জামাই ইয়া
এই দেখেন হাঁসের মাংস, হাঁসের পাও আছে লগে।
ভাই, এক ভাইয়ের মেয়ের মনে করেন জামাই, চাস্তো ভাই আর কি, ভালো টাকার মালিক হয়ে গেছে,
আমরা ভাইয়ারা বেড়াইতেছি আমার বড় বাবু বাসায়।
হ্যাঁ
ওখানে হেই কাজটা থুইয়া এত ভালো কাজ
রেস্টুরেন্টে কাজ করে।
দেখছেন হাঁসের মাংস কালা বুনা।
দিছে দালাল, আমরা বিশ্বাস করে হাতে ভাই ধরে মনে করেন কইছি আমার একটা ছেলে, বুঝেন, আমার একটা ছেলে কইছি বেটারে খাওয়ায় টোয়া কাপড় চোপড় দিয়া,
এর লেগেই তো বাঙালি করে পছন্দ করে না।
হ্যাঁ দাও।
বুঝছেন।
পুরো ভাইয়ারা এই যে আবার বাহাতে আমরা চলে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ উঠে সামনে জায়গা মানে যা গিয়া
এই যে এটা মেরে দুলাভাই, বুঝছেন?
হুম
দুলাভাই ঢাকা গেলে যায়েন।
আচ্ছা আগিল কয় যাবো
হ আপনারা যান না, খালি কোন যামু যামু।
একলা মানুষ বাড়ি করতে
ও হারা বছর খালি বাড়ি ঘর বাড়ি ঘর চিন্তা করেন।
যামু দেখি রহিমার পরীক্ষা মরীক্ষা যাক, তার বর্ষার দিন আহক,
আচ্ছা যায়েন, হ যায়েন, হ ও কাজ কাম যেন না থাকবো। আচ্ছা যায়েন,
মানে কাম কাজ আছে না, ওই মানে যে মোজ কইছে না ইয়া না এটা মজদিন রইতে দিলাম না কি জানি
হ হ আ থাক সমস্যা নেই, কাজ কাম শেষ করিয়া যায়েন, সমস্যা নেই।
ইয়া শেষ করে
নিজের বাইক বাই যাইবেন, তারপর কই দাও না ভুগিলগা যাইবেন গা।
কি কই আকলি না তুই আকলি তোর গামা ইয়া করে
আপুরা ভাইয়ারা আফার বাহাতে চলে যাইতেছি।
তুমি নাওয়া ধর আর অন্য
না কই নাল সাদাতে কইলে উত্তরা বিলে বড় মাদ্রাসা সাদাতে বগলো এনে নাহলে এনে করতে।
আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর কাদের কাদের মানে আমার আপুদের ভাইয়াদের কাদের বাড়ি যে মোল্লা বাজার আছে, আমারে অবশ্যই সবাই কমেন্টস করে জানাইবেন। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আল্লাহ হাফেজ।
মাদ্রাসা।